নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আমার এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা থাম্বনেল ওপেন করে রেখেছি, পশ্চিমবঙ্গের সরকারি হোস্টেলে নতুন বিজ্ঞপ্তি। আর যে পোস্টগুলো ছেড়েছে কুক, হেল্পার এবং অন্যান্য, অন্যান্য বলতে সুপারিনটেন্ডেন্ট পদ আছে, সেই পদের বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। নিয়োগটি হতে চলেছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে সরকারি হোস্টেল আছে মেয়েদের, সেই মেয়েদের হোস্টেলে কিন্তু নিয়োগটা করতে চলেছে এবং ফুললি কিন্তু সেক্ষেত্রে ওমেন ক্যাটাগরির যারা বিলং করছেন বা মহিলা যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। তো চলুন অফিসিয়াল নোটিফিকেশান সহ পুরো বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এই যে হচ্ছে যার অফিসিয়াল ওয়েবসাইট ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের। আমি আপনাদেরকে আগেই বলি, সে একটা পোস্ট হোক দুটো পোস্ট হোক যতটাই পোস্ট হোক না কেন, আমি অথেন্টিক নিউজ ছাড়া, অথেন্টিক কিছু ছাড়া পাবলিশ করব না। এখানে কিন্তু সিট সংখ্যা সীমিত আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, না চাইলে স্কিপ করে যাবেন। খুব সম্ভব 4 থেকে 5টা সিট আছে এবং সমস্ত ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনাদের মনে হয় ভিডিওটি দেখবেন তাহলে দেখুন, নাহলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। আচ্ছা, যাই হোক, এবার আমি চলে আসছি কোথায় গেলে আপনি নোটিফিকেশানটা দেখতে পাবেন সেই নোটিফিকেশানের ব্যাপারে। আপনারা গুগল ক্রোমে লিখবেন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট লিখলে পরে প্রথম যে ওয়েবসাইটটি পাবেন আপনারা কিন্তু সেটাই চলে আসতে পারবেন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে, jhargram.gov.in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখুন এই যে তিনটা ট্যাব আছে, হোয়াটস নিউ, টেন্ডার, রিক্রুটমেন্ট। যে টেন্ডার যে অপশন, রিক্রুটমেন্ট যে অপশনটা রয়েছে আপনার, এই রিক্রুটমেন্ট অপশনে দেখুন রিগার্ডিং এঙ্গেজমেন্ট নোটিফিকেশন চলছে, regarding engagement of various post on contract basis at Ashram hostel of Asul Pallimangal Vidyapith. এই পোস্টে যে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশনে কিন্তু আপনাদের সেই পোস্টের ব্যাপারে আলোচিত আছে। আমি এখানে ক্লিক করলে পরে কিন্তু পরবর্তী স্টেপে চলে যেতে পারবো। দেখুন সেখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে। উইন্ডোটা ওপেন হলে পরে আপনারা এখানে দেখুন রিগার্ডিং এঙ্গেজমেন্ট যে নোটিফিকেশনটা ছিল সেই এঙ্গেজমেন্টের এগেনস্টে ডেসক্রিপশন দেওয়া আছে, ডাউনলোড করতে পারবেন অ্যাপ্লিকেশন সহ। আপনার 15 তারিখে অ্যাপ্লিকেশন স্টার্ট হবে আর শেষ হবে 31/4/2025 তারিখে। এখানে প্রথমে যে পিডিএফটা দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে, কটা সিট আছে না আছে। পরের যে পিডিএফটা দেওয়া আছে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন পিডিএফটা আপনাদের সেখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে ডাইরেক্ট আপনাদের ভিউ ফাইল করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন যে কত কি পোস্ট আছে না আছে সম্পূর্ণ ব্যাপারে। তো আমি অ্যাডভার্টাইজমেন্টটা অলরেডি ডাউনলোড করে নিয়েছি এবং অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়েছি। আপনাদেরকে এক এক করে দেখাই, আপনারা সেটা বিস্তারিতভাবে দেখুন।
এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে নোটিফিকেশনটা দিয়েছে Office of the Block Development Office, Gopiballavpur, এটা এখানে দেওয়া আছে এবং ডিস্ট্রিক্ট এখানে ঝাড়গ্রাম দেওয়া আছে, এখানে দেখতেই পাচ্ছেন। Notice inviting application for filling up various post for 50 bedded ashram hostel for ST girls at Asuli Pallimangal Vidyapith under Gopiballavpur 1 Development Block on purely temporary and contractual basis. আপনারা জানেন যে এই সমস্ত পোস্ট সাধারণত কন্ট্রাকচুয়াল বেসিসই হয়, পরে সেটা কিন্তু অটোমেটিক কিন্তু পার্মানেন্ট হয়ে যায়। একবার ঢুকতে পারলে বেরোবার রাস্তা সেটা আপনারা বেরোতে চাইলে বেরোতে পারেন, না চাইলে কিন্তু আপনারা কিন্তু পার্মানেন্ট হয়ে যেতে পারেন। আমি এই নোটিফিকেশনটা বাংলায় কনভার্ট করে নিয়েছি। আমি নোটিফিকেশনটা সম্পূর্ণ আপনাদের বাংলাতে পড়ে দেখাচ্ছি কি আছে। দেখুন, 12/7 নোটিফাইটা হয়েছে। এখানে যেটা উল্লেখ করেছে প্রথমেই, পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর বিডিও ব্লকের অন্তর্গত আশুই পল্লীমঙ্গল বিদ্যাপীঠের আদিবাসী ছাত্রীর আশ্রম হোস্টেলের জন্য অস্থায়ী ও চুক্তিভিত্তিক সুপারিনটেন্ডেন্ট শুধুমাত্র মহিলা, কুক ও হেল্পার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে, সমস্ত প্রয়োজনীয় নথিপত্র সহ জমা দিতে হবে। আর অন্যান্য বিস্তারিত তথ্য ঝাড়গ্রাম জেলার সরকারি ওয়েবসাইটে পাওয়া যাবে। এবার আসছি যে সুপারিনটেন্ডেন্ট পোস্টটা নেবে সেটাতে কিন্তু শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। কুক এবং হেল্পার এটার জন্য কিন্তু আপনারা পুরুষরাও কিন্তু আবেদন করতে পারেন। এখানে কিন্তু সেখানে উল্লেখ করা নেই যে পুরুষরা আবেদন করতে পারবেন না বা পারবেন, অর্থাৎ এখানে যেটা মনে হচ্ছে যে পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদনের যোগ্য এবং যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই আপনারা হলে সেটা করতে পারেন। এরপর চলে আসছি আমি এডুকেশনাল Qualification যেটা সেটার ক্ষেত্রে। দেখুন, এই নিয়োগে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং তাদের যে কোনো শাখায় গ্রাজুয়েট হতে হবে। কুক ও হেল্পার পদের জন্য প্রার্থীদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে। অর্থাৎ আপনারা যারা রান্নাকারী এবং হেল্পার পদে নিযুক্ত হবেন তারা 8 পাস করলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের এডুকেশনাল Qualification যথেষ্ট। তারপর আসছি আপনার বয়স সীমা। বয়স সীমা কি আছে দেখুন, আবেদনকারীদের সব পদের ক্ষেত্রেই প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তবে পশ্চিমবঙ্গে এসসি এসটি প্রার্থীদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য 3 বছর, পিডব্লিউবিদের জন্য সর্বোচ্চ 45 বছর পর্যন্ত বয়সের ছাড় প্রযোজ্য। এখানে 45 বছর হবে না, 10 বছর হবে, 10 বছর পর্যন্ত ছাড় হবে।
এবার আসছি বেতন। বেতন কি আছে দেখে নিন। এই পার্টে এখানে বেতনটা দেওয়া আছে। এই নিয়োগ মাসিক নির্ধারিত, এই নিয়োগ প্রতিটি পদের মাসিক নির্ধারিত পারিশ্রমিক দেওয়া হবে। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য মাসিক পারিশ্রমিক নির্ধারিত হয়েছে 10,000 টাকা। কুক পদের জন্য প্রতি মাসে 7,000 টাকা এবং হেল্পার পদের জন্য প্রতি মাসে 5,000 টাকা পারিশ্রমিক দেওয়া হবে। এই পারিশ্রমিক সম্পূর্ণ চুক্তিভিত্তিক। এবার আসি কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য প্রার্থীকে প্রথমে নির্ধারিত আবেদনটি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রটি সাদা কাগজে প্রিন্ট করে নিজের হাতে কলমে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ করার পর তা একটি সিল করা খামে ভরে খামের উপরে বড় অক্ষরে স্পষ্টভাবে লিখতে হবে application for the post of on contract basis. এছাড়া খামের ভিতরে প্রার্থীর নিজের নাম ও ঠিকানা লেখা একটি ফাঁকা খাম রাখতে হবে, যাতে 42 টাকা মূল্যের ডাক টিকিট সাদা থাকবে। যারা যারা বয়সে ছাড় দাবি করছেন তাদের কাস্ট সার্টিফিকেটের শংসাপত্র কিন্তু আপনাদের সংযুক্ত করতে হবে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 31শে জুলাই 2025 বিকেল 5:30 পর্যন্ত। আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি যে লাস্টের দিকে যে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি কি করে ফিল আপ করবেন সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝাবো। এবার দেখুন আবেদনপত্র কোথায় জমা করতে হবে সেটা দেখে নিন। আবেদনপত্র জমা দেওয়ার জায়গা হচ্ছে Office of the Block Development Officer, Gopiballavpur 1 Development Block, Village Post Chhatinansol, PS Gopiballavpur, District Jhargram, pin 721506। এই ঠিকানা আপনাদের কিন্তু ডকুমেন্টটা পৌঁছাতে হবে। এবার দেখুন এখানে কিন্তু একটা এক্সাম আছে। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য যারা আবেদন করবেন তারা কিন্তু 100 মার্কের একটা এক্সাম আছে। প্রথমে 100 মার্কের এক্সাম আছে, এরপর নির্বাচিত প্রার্থীদের 25 নম্বরের একটি সাক্ষাৎকার মানে ইন্টারভিউ নেওয়া হবে। অন্যদিকে কুক ও হেল্পার পদের জন্য শুধুমাত্র 25 নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকারের তারিখ, সময় ও স্থান প্রার্থীদের SMS, email ও ডাকপত্রের মাধ্যমে জানানো হবে এবং অফিসের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। তারপর দেখুন আবেদন শুরু হওয়ার তারিখ হচ্ছে 15ই জুলাই 2025, শেষ হওয়ার তারিখ হচ্ছে 31শে জুলাই 2025 বিকেল 5:30-এর মধ্যে। লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ পরে SMS করে জানানো হবে, এটা আগেই আপনারা দেখলেন। আর এখানে আপনাদের যে লিঙ্কগুলো দেওয়া আছে, অফিসিয়াল লিঙ্কটা আপনাদের দেওয়া আছে, আর ফর্মের লিঙ্কটা এখানে দেওয়া আছে। আমি ফর্মটা এবার আপনাদেরকে বের করে দেখাচ্ছি কি করে ফিল করবেন। দেখুন এই ফর্ম, এটা হচ্ছে ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম। এবার এখানে আপনি আপনার কালার পাসপোর্ট সাইজ ছবি দেবেন, এখানে আপনার পোস্টের নাম লিখবেন, কোন পোস্টের জন্য আবেদন করছেন, সবগুলো কিন্তু অবশ্যই ব্লক লেটারে লিখবেন। তারপর হচ্ছে আপনার ব্লক লেটারের পুরো নাম এখানে লিখবেন, ফাদার মাদার হাজবেন্ড নাম পরের লাইনে লিখবেন, জন্ম তারিখ এখানে লিখবেন, মেল ফিমেল এগুলো লিখবেন, ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখবেন, কাস্ট কি আছে কাস্ট আপনারা দিতে পারেন এখানে, রিলিজিয়ান আপনারা কোন ধর্মের মধ্যে বিলং করছেন সেটা লিখবেন, আধার কার্ড বা ভোটার কার্ডের নাম্বার দেবেন। এবার আপনাকে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, এখন কোন ঠিকানায় বসবাস করছেন সেটা এখানে লিখবেন, ভিলেজ, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড।
তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় সেক্ষেত্রে আলাদাভাবে উল্লেখ করতে হবে, যদি সেম হয় একই লিখে দেবেন। এখানে ইমেল আইডি উল্লেখ করবেন, এখানে ফোন নাম্বার দেবেন। তারপর দেখুন এডুকেশনাল Qualification, যদি গ্রাজুয়েট হন প্রথমে আপনারা এখানে মাধ্যমিক দেবেন, তারপর এইচএস দেবেন, তারপর নিচেটাতে আপনার গ্রাজুয়েট দেবেন। আর যারা 8 পাস করেছেন প্রথমটাতে আপনারা 8 পাসের ডিটেলসটা দিয়ে দেবেন, কোন বোর্ড থেকে পাস করেছেন, কোন স্কুল থেকে পাস করেছেন, কত সালে পাস করেছেন, কত পার্সেন্ট পেয়েছেন, কোন কোন সাবজেক্ট ছিল, পাস করেছেন না ফেল করেছেন সেখানে উল্লেখ করতে হবে, বা কোন ডিভিশন পেয়েছেন সেটা উল্লেখ করতে হবে। তারপর দেখুন এখানে আপনার যদি এক্সপিরিয়েন্স কিছু থাকে সেখানে এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। এই যে দেখা দেওয়া আছে, এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই আপনারা সেখানে অগ্রাধিকার অবশ্যই দেবে। আর কম্পিউটার নলেজ যদি থাকে সেক্ষেত্রে এখানে উল্লেখ করতে পারেন আপনারা। তারপর আছে ডিক্লারেশন। এই ডিক্লারেশন আপনাকে বাম দিকে আপনার যেখান থেকে বিলং করছেন সেখানকার প্লেসের নাম লিখতে হবে, এখানে ডেট লিখতে হবে, এখানে কিন্তু আপনাকে ফুল সিগনেচার করতে হবে। আজকের ভিডিও তো এখানেই সমাপ্ত করছি। আপনারা দেখতেই পেলেন কি পোস্ট আছে না আছে। এরপরে কথা হবে চাকরি সংক্রান্ত অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, যদি অন্যদের জন্য শেয়ার করবেন, অন্যদের যদি কাজে লাগে, এবং আপনাদের যদি পরিচিত কেউ হয়, যদিও অন্য ডিস্ট্রিক্ট থেকে এটা আবেদন করা সম্ভব নয়, বেতনক্রম যা দেখে মনে হলো, তাতে আমি বলবো আজকের দিনে দাঁড়িয়ে কোনো চাকরি কিন্তু ছোট নয়। যদি আপনাদের সেখানকার কেউ পরিচিত থাকে সেক্ষেত্রে আপনারা বলতে পারেন তাদেরকে, তারা যেন অ্যাপ্লিকেশনটা করে দিতে পারে। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।